সকলেই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আরও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব কিভাবে বাজারের মতন সফট এবং পারফেক্টভাবে পনির আমরা ঘরেই খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে আর ভিডিওটা কাজেও আসবে। এইভাবে তৈরি করে দেখবেন পনিরের টেস্টটা কতটা সুন্দর হয় আর কতটা সফট হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করছি। এখানে নেওয়া ছিল দেড় লিটার পরিমাণে দুধ, আর এখানে একটা বড় সাইজের লেবুর রস করে নেওয়া ছিল, আর লেবুর রসের মধ্যে দেওয়া ছিল সামান্য পরিমাণে জল। এদিকে দুধটা গরম বসিয়ে দেওয়া হয়েছে। এবার দুধটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে একবার ফুটে গেলে তারপর গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে নিতে হবে, যাতে দুধের টেম্পারেচারটা কমে আসে। তবে গ্যাসটা কিন্তু অফ করা ছিল না। এরপর অল্প অল্প করে লেবুর রস ভালোভাবে দুধের মধ্যে মিশিয়ে নিলেই দেখতে পারবেন ছানাটা কিন্তু কাটতে শুরু করে দিয়েছে। অবশ্যই লেবুর রসের মধ্যে জল মিশিয়ে নেবেন, তাতে কিন্তু পনিরটা বেশ সফট হবে। আর লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে পনির তৈরি করলে পনিরটা খাওয়ার সময় বুঝতে পারবেন যে তার মধ্যে একটা সুন্দর লেবুর গন্ধ পাওয়া যাচ্ছে, যেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সেই টেস্টটা কিন্তু দোকানের পনিরে একদমই পাওয়া যায় না। বাড়িতে তৈরি করা জিনিসের স্বাদই হয় অন্যরকম। দেখতেই পাচ্ছেন ছানাটা একদম কেটে এসেছে। এরপর একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছানাটাকে নিয়ে ভালোভাবে জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিতে হবে, যাতে পনিরটা বেশ সুন্দর সফট হয়। এরকম জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে পনিরটা একদম সফট হবে। তারপর ভারী কিছু জিনিস দিয়ে এটাকে এক ঘন্টা সময় চাপা দিয়ে রাখুন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পনিরটা সেট হয়ে গেছে। এরপর বাটির মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আবার এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেওয়া হলো। তারপর এক ঘন্টা পরে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট। এরপর পনিরের আকারে সুন্দরভাবে কেটে নিলেই তৈরি হয়ে গেল বাড়িতে বানানো একদম দোকানের মতন পারফেক্ট পনির, যেটার টেস্ট দোকানের থেকেও বেশি গুণে ভালো আর স্বাস্থ্যকর। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।